আসসালামু আলাইকুম। চলুন আজকে আমরা বিভাজ্যতা নির্ণয় করি। এখানে প্রশ্ন আসছে একশো থেকে দুইশো এর মধ্যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টি? এটি একচল্লিশতম BCS এ আসছে। চলুন আমরা অঙ্কটা সমাধান করি। তো প্রথমে আমাদেরকে একশো থেকে দুইশো এর মধ্যে বলছে, তাই আমরা একশো নিব না, একশোর পর থেকে একশো এক, একশো এক তিন দ্বারা বিভাজ্য নয়, তাহলে একশো দুই, একশো দুই প্রথমে আমাদের এর মধ্যে প্রথম এবং এটার শেষের আগের সংখ্যাটার বিভাজ্যতা নির্ণয় করে নিতে হবে। তাহলে এটা বিভাজিত হলে চৌত্রিশ হয়। এবার লাস্টে থেকে দুইশো, দুইশোর আগের সংখ্যা কত? একশো নিরানব্বই, একশো নিরানব্বই তিন দ্বারা বিভাজ্য নয়, একশো অষ্টানব্বই, একশো অষ্টানব্বই ভাগ তিন সমান সমান করলে হয় ছেষট্টি। তাহলে এই দুইটা আমরা বিভাজ্যতা পেয়ে গেছি, এই একশোর পরের এবং দুইশোর আগের। তাহলে এর মধ্যে বিভাজ্যতা নির্ণয় করতে আমাদের প্রথমে হচ্ছে এই সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো আমাদেরকে, এই সংখ্যাগুলো দিয়ে আমরা বুঝতে পারবো যে এখানে কয়টা বিভাজ্য সংখ্যা আছে। তো চলুন আমরা নির্ণয় করি। প্রথমে হচ্ছে একশো অষ্টানব্বই বিয়োগ হচ্ছে একশো দুই ভাগ হচ্ছে তিন যোগ হচ্ছে এক। এই সূত্র দ্বারাই আমরা হচ্ছে আমাদের কয়টি বিভাজ্য সংখ্যা আছে এর মধ্যে এটা নির্ণয় করতে পারবো। তো চলুন বিয়োগ করলে কত হয়? ছিয়ানব্বই ভাগ হচ্ছে তিন যোগ হচ্ছে এক। তাহলে এটা করলে কত হয়? বত্রিশ যোগ হচ্ছে এক, তাহলে সমান সমান তেত্রিশ। তাহলে একশো এবং দুশো এর মধ্যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে চৌত্রিশ। এভাবে আপনারা বিভাজ্য সংখ্যা নির্ণয় করতে পারবেন।